আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের তৃতীয় শ্রেণির গণিত দুই হাজার পঁচিশ সালের অধ্যায় হচ্ছে পরিমাপ, আর এটা হচ্ছে তোমাদের এগারোতম অধ্যায়, আর পেজ নম্বর হচ্ছে একশো একত্রিশ, ঠিক আছে? তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এই দুই নম্বর, তারপর হচ্ছে তিন, আর হচ্ছে চার, তো একশো একত্রিশ পেজে তোমাদের এই তিনটা কাজ বাকি ছিল। তো আজকের ক্লাসে আমরা এই তিনটা কাজ তোমাদের দেখিয়ে দিব, ওকে? আচ্ছা, তাহলে দেখো দুই নম্বরে কি বলেছে, খালি ঘর পূরণ করি। দেখো এক নম্বর অঙ্কটি চার সেন্টিমিটার সমান একটি খালি ঘর থাকবে, তারপর হচ্ছে মিলিমিটার। তো আমাদের কি করতে হবে, সেন্টিমিটার থেকে মিলিমিটার দেখাতে হবে। তো এই অঙ্কটি করার জন্য তোমাদের দৈর্ঘ্যের একক এই সূত্রটি তোমাদের মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখো কি বলেছে, চার সেন্টিমিটার সমান মিলিমিটার। আমাদের কি করতে হবে, সেন্টিমিটার থেকে মিলিমিটার দেখাতে হবে। তাহলে দেখো আমরা হচ্ছে এই সূত্রটা অ্যাপ্লাই করব, সেন্টিমিটার থেকে মিলিমিটার। দেখি কোথায় আছে, এই যে সেন্টিমিটার থেকে মিলিমিটার, আমরা হচ্ছে এই সূত্রটা অ্যাপ্লাই করব। তাহলে দেখো আমরা লিখব যে আমরা জানি এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার, এখানে কত রয়েছে চার সেন্টিমিটার, তাহলে আমরা লিখব অতএব চার সেন্টিমিটার সমান চার গুণ দশ মিলিমিটার, গুণ করলে কত পাবা চল্লিশ মিলিমিটার। তো এই চল্লিশ হচ্ছে এ খালি করে লিখে দিবা, ওকে? আচ্ছা, এরপরে আসো দুই নম্বর অঙ্কটি, পাঁচ কিলোগ্রাম সমান একটি খালি ঘর থাকবে, তারপর হচ্ছে গ্রাম। তার মানে আমাদের কি করতে হবে, কিলোগ্রাম থেকে গ্রাম বানাতে হবে। তাহলে এই অঙ্কটি করার জন্য আমাদের এই সূত্রটা মুখস্থ রাখতে হবে, ওজনের একক। এর সূত্র হচ্ছে এক কিলোগ্রাম সমান এক হাজার গ্রাম, এই সূত্রটা তোমরা মুখস্থ রাখবে। তাহলে দেখো আমরা লিখব যে আমরা জানি এক কিলোগ্রাম সমান এক হাজার গ্রাম, ঠিক আছে? তাহলে দেখো এখানে কত কিলোগ্রাম আছে, পাঁচ কিলোগ্রাম। তাহলে আমরা লিখব যে অতএব পাঁচ কিলোগ্রাম সমান কত, পাঁচ গুণ এক হাজার গ্রাম, তাহলে গুণ করলে কত হবে পাঁচ হাজার গ্রাম, ওকে? আচ্ছা, এরপরে আসো তিন নম্বর অঙ্ক। এই অঙ্কগুলো কিন্তু বুঝতে পারলে খুবই সহজ, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো নয় হাজার গ্রাম সমান একটি খালি ঘর থাকবে, তারপর হচ্ছে কিলোগ্রাম। আমাদের কি করতে হবে, গ্রাম থেকে কিলোগ্রাম বানাতে হবে। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা সূত্রটি পড়ছিলাম এইভাবে যে এক কিলোগ্রাম সমান এক হাজার গ্রাম, তো এটা হচ্ছে উল্টা, তাই না? তো কোনো সমস্যা নাই, আমরা হচ্ছে উল্টা করে লিখব। আমরা প্রথমে লিখব যে এক হাজার গ্রাম, তারপর সমান চিহ্নের ওই পাশে লিখব এক কিলোগ্রাম, ঠিক আছে? মোট কথা এইখানে যেভাবে থাকবে তোমরা সেভাবে লিখবা।
এখানে যেহেতু আছে নয় হাজার গ্রাম সমান, এটি খালি ঘর রয়েছে, তারপর হচ্ছে কিলোগ্রাম। তো তোমরা সূত্রটা সেভাবে অ্যাপ্লাই করো যে এক হাজার গ্রাম সমান এক কিলোগ্রাম। তো দেখো এখানে তাই লেখা হয়েছে, আমরা জানি এক হাজার গ্রাম সমান এক কিলোগ্রাম, অতএব নয় হাজার গ্রাম, এই যে নয় হাজার গ্রাম, নয় হাজার গ্রাম সমান নয় হাজার ভাগ এক হাজার, এটা হচ্ছে ভাগ করে দিবা, ঠিক আছে? তো কিলোগ্রাম, তো এখন ভাগ করে দাও, ভাগ করলে কত পাবা? নয় কিলোগ্রাম পাবা। তো এটা হচ্ছে অ্যান্সার, এর নয় হচ্ছে খালি করে লিখে দিবা। ওকে, আচ্ছা এরপরে আসো চার নম্বর অঙ্ক, কি বলেছে? তিনশো সেন্টিমিটার সমান খালি ঘর থাকবে আর হচ্ছে মিটার। তো দেখো আমাদের কি করতে হবে, আমাদের সেন্টিমিটার থেকে মিটারে দেখাতে হবে, ঠিক আছে? সেন্টিমিটার থেকে মিটারে দেখাতে হবে। তো দেখো আমরা সূত্রটা পড়ছিলাম এইভাবে যে প্রথমে হচ্ছে এক মিটার, তারপর হচ্ছে একশো সেন্টিমিটার, আর এটা হচ্ছে উল্টোভাবে, ঠিক আছে? যা কোনো সমস্যা নাই। তো আমরা লিখব যে এক মিটার সমান একশো সেন্টিমিটার। তো এটা হচ্ছে আমরা উল্টোভাবে লিখব, প্রথমে হচ্ছে একশো সেন্টিমিটার, তারপর হচ্ছে সমান সমান এক মিটার, ঠিক আছে? আচ্ছা তাহলে দেখো আবার একশো সেন্টিমিটার সমান এক মিটার, এই যে এটাই উল্টোভাবে দেখানো হয়েছে। মোট কথা প্রশ্ন যেভাবে দেখাতে বলবে তোমাকে সেভাবে লিখতে হবে। অতএব এই যেখানে কত তিনশো সেন্টিমিটার, এই যে তিনশো সেন্টিমিটার সমান তিনশো ভাগ একশো, তো দেখো ভাগ করলে কত পাবা? তিন পাবা। ওকে, তাহলে তিনটা হচ্ছে খালি করে লিখে দিবা। এরপর আসো তিন নম্বর, মিটারে প্রকাশ করি। তো এটা হচ্ছে তোমাকে মিটারে দেখাতে হবে। কিভাবে দেখো, এখানে দেখো প্রশ্নটা হচ্ছে দুই কিলোমিটার। তো আমরা জানি যে এক কিলোমিটার সমান কত? এক হাজার মিটার। আমরা জানি এক কিলোমিটার সমান এক হাজার মিটার। অতএব এখানে কি বলেছে দুই কিলোমিটার, তাহলে দুই কিলোমিটার সমান কত? দুই গুণ এক হাজার, তাহলে দুই হাজার মিটার হবে। ওকে, আচ্ছা এরপর আসো দুই নম্বর, পাঁচ কিলোমিটার তিনশো বিশ মিটার। কোনো সমস্যা নাই। দেখো আমরা জানি এক কিলোমিটার সমান এক হাজার মিটার, অতএব এই যেখানে পাঁচ কিলোমিটার আছে, তাহলে পাঁচ কিলোমিটার সমান পাঁচ গুণ এক হাজার গুণ করলে পাঁচ হাজার মিটার হবে। এখন হচ্ছে এইখান থেকে নিয়ে এই পর্যন্ত লিখবা পাঁচ কিলোমিটার তিনশো বিশ মিটার। তো দেখো আমরা কত পেয়েছিলাম? পাঁচ কিলোমিটার সমান পাঁচ হাজার পেয়েছিলাম, আর এখানে কত রয়েছে তিনশো বিশ মিটার। তাহলে মিটার মিটার যোগ করবা, তাহলে পাঁচ হাজার যোগ তিনশো বিশ মিটার, ঠিক আছে? তো যোগ করার পর আমরা কত পেয়েছি? পাঁচ হাজার তিনশো বিশ মিটার। ওকে, আচ্ছা তাহলে উত্তর কত হচ্ছে? পাঁচ হাজার তিনশো বিশ মিটার। আচ্ছা এরপর আসো তিন নম্বর, সাত কিলোমিটার। এটাও খুব সহজ। আমরা জানি এক কিলোমিটার সমান এক হাজার মিটার, অতএব সাত কিলোমিটার, এই যে সাত কিলোমিটার সমান কত? সাত গুণ এক হাজার গুণ করলে সাত হাজার মিটার হবে, উত্তর সাত হাজার মিটার। এরপরে দেখো চার নম্বর অঙ্ক, সাত কিলোমিটার পাঁচশো সত্তর মিটার।
একইভাবে দেখো আমরা জানি এক কিলোমিটার সমান এক হাজার মিটার, অতএব এই যে এখানে কত মিটার বলছে সাত কিলোমিটার, তাহলে একের নিচে সাত লিখবা, সাত কিলোমিটার সমান সাত গুণ এক হাজার, গুণ করলে কত পাবা সাত হাজার মিটার। এরপর দেখো এই যে এখান থেকে নিয়ে এ পর্যন্ত লিখবা সাত কিলোমিটার পাঁচশো সত্তর মিটার। লেখার পর আমরা কত পেয়েছিলাম সাত কিলোমিটার সমান সাত হাজার, তাহলে মিটার মিটারে যোগ করবা, এটা হচ্ছে সাত কিলোমিটার সমান সাত হাজার, এই যে সাত হাজার আর হচ্ছে পাঁচশো সত্তর মিটার, তাহলে মিটারে মিটারে যোগ, তাহলে যোগ করলে কত হয় সাত হাজার পাঁচশো সত্তর মিটার। তাহলে এটা হচ্ছে উত্তর। এরপর আসো চার নম্বর, এটা হচ্ছে আমাদের মিলিমিটারে দেখাতে হবে, মানে অ্যান্সারটা মিলিমিটারে হচ্ছে আমাদের দেখাতে হবে। তাহলে দেখো এক নম্বর তিন মিটার দশ সেন্টিমিটার, তাহলে আমরা লিখব যে আমরা জানি এক মিটার সমান একশো সেন্টিমিটার, আমরা জানি কি এক মিটার সমান একশো সেন্টিমিটার। এখানে কত আছে তিন মিটার, অতএব তিন মিটার সমান তিন গুণ একশো, গুণ করলে তিনশো সেন্টিমিটার। তারপর দেখো এখান থেকে নিয়ে পর্যন্ত লিখবা, যা আছে তা লিখবা, তিন মিটার দশ সেন্টিমিটার লেখার পর আমরা কত পেয়েছিলাম তিন মিটার সমান তিনশো, এই যে তিনশো। এরপর এখানে কত আছে দশ সেন্টিমিটার, তাহলে এখন কি করবা সেন্টিমিটার সেন্টিমিটার যোগ করবা, তিনশো আর হচ্ছে দশ, যোগ করলে কত হবে তিনশো দশ সেন্টিমিটার। তো আমাদের কিন্তু মিলিমিটারে দেখাতে হবে, তো আমরা কি করব আমরা লিখব যে আবার এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার। এখন হচ্ছে সেন্টিমিটার থেকে মিলিমিটার দেখাতে হবে, তাহলে এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার, অতএব তিনশো দশ, এই যে তিনশো দশ, তিনশো দশ সেন্টিমিটার সমান তিনশো দশ গুণ দশ মিলিমিটার, গুণ করলে কত হবে তিন হাজার একশো মিলিমিটার। তো এটা হচ্ছে উত্তর। ওকে, আচ্ছা এরপর আসো এগারো মিটার। তো আমাদের এটা মাথায় রাখতে হবে যে আমাদের কিন্তু মিলিমিটারে দেখাতে হবে, তাই আমাদের প্রথমে কি করতে হবে মিটার থেকে সেন্টিমিটার বানাতে হবে, তারপর সেন্টিমিটার থেকে মিলিমিটারে দেখাতে হবে। তো দেখো এটা হচ্ছে তোমাদের প্রশ্ন, আমরা জানি এক মিটার সমান একশো সেন্টিমিটার, অতএব এই যে এগারো মিটার আছে একের নিচে এগারো লেখো, এগারো মিটার সমান এগারো গুণ একশো সেন্টিমিটার, গুণ করলে হবে এক হাজার একশো সেন্টিমিটার। তো এখন হচ্ছে আমরা সেন্টিমিটার থেকে মিলিমিটার দেখাবো। আবার এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার, অতএব একের নিচে এই যে এগারোশো লিখবা, তাহলে এগারোশো সেন্টিমিটার সমান এগারোশো গুণ দশ মিলিমিটার, গুণ করলে এগারো হাজার মিলিমিটার হবে। এটা হচ্ছে উত্তর। এরপরে দেখো তিন নম্বর অঙ্কটি চার মিটার তেইশ সেন্টিমিটার তিন মিলিমিটার। তো এটা হচ্ছে তোমাদের একটু ভিন্নভাবে সমাধান দেখানো হয়েছে, কিন্তু খুব সহজ। কিভাবে দেখো, আচ্ছা দেখো এই লাইনটা, এই যে চার লিখলাম, ঠিক আছে, লেখার পর আমরা কি জানি যে এক মিটার সমান কত একশো সেন্টিমিটার না, তা আমরা কি করব মিটার থেকে সেন্টিমিটার বের করব, তাহলে এক মিটার সমান একশো সেন্টিমিটার, একশো লেখার পর এখানে সেন্টিমিটার লিখবা, তারপর হচ্ছে এই যে যোগ তেইশ সেন্টিমিটার যোগ তিন মিলিমিটার যা আছে তাই।
এখন হচ্ছে এই লাইন, এখন গুণ করো চার গুণ একশো, গুণ করলে কত হবে চারশো সেন্টিমিটার। তারপর হচ্ছে যোগ এই যে তেইশ সেন্টিমিটার যোগ তিন মিলিমিটার। এরপর দেখো, এরপর যোগ করে দাও, চারশো যোগ হচ্ছে তেইশ, যোগ করলে কত হবে চারশো তেইশ সেন্টিমিটার। তারপর বাকি থাকে কত, এই যে তিন মিলিমিটার। ওকে, আচ্ছা এখন দেখো এই লাইনটা, এখন হচ্ছে আমরা কি করব, সেন্টিমিটার থেকে মিলিমিটার বের করব। তাহলে দেখো যে চারশো তেইশ লিখবো, এখন হচ্ছে সেন্টিমিটার থেকে আমরা কি করব, মিলিমিটার করব। তাহলে এক সেন্টিমিটার সমান কত, দশ মিলিমিটার, এই যে দশ মিলিমিটার, তাহলে মিলিমিটার এখানে লিখলাম, আর হচ্ছে যোগ তিন মিলিমিটার। এরপর হচ্ছে দেখো গুণ করো চার হাজার দুইশো তিরিশ মিলিমিটার যোগ তিন মিলিমিটার। তো এখন হচ্ছে মিলিমিটার মিলিমিটার যোগ করো, যোগ করলে কত পাবা, চার হাজার দুইশো তেত্রিশ মিলিমিটার। এটা হচ্ছে উত্তর। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এই অঙ্কটি করার আগে কিন্তু সূত্রগুলো মুখস্থ করতে হবে, ঠিক আছে? তো সূত্র যদি মুখস্থ করতে পারো তাহলে এই অঙ্কগুলো খুব সহজেই সমাধান করতে পারবা। ওকে, তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এবি লেকচার্স চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ওকে, তাহলে ভিডিওটি আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।